বিড়বিড় করলেও রোনাক সবই শুনল। সে যেন আহাম্মক বনে গেল। এই মেয়েটা তার সাথে কি সমস্যা এটাই বুঝে পায় না। বেশি না ভেবে নিজেও এগিয়ে গিয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। গুলশান থেকে ধানমন্ডি পর্যন্ত আসার সময়কালীন ঠিকানা ব্যতীত আর কিছুই জিজ্ঞেস করেনি রোনাক, আর না তো প্রিয়তা কোনো কথা বলেছে। গন্তব্যে এসে পৌঁছাতেই গাড়ি থামালো রোনাক। গাড়ির গ্লাস গলিয়ে দেখল সাধারণ একটা দোতলা বাড়ি। এটাই মেয়েটার বাসা তাহলে? প্রিয়তা গাড়ি থেকে নেমে জানালা দিয়ে উকি মেরে বলল,
আমাদের বাড়ি আসতে চান বান্ধবীর দেবর, কিন্তু আপনাকে সাথে নেওয়ার ইচ্ছে নেই বুঝলেন, কারণ দাদি দেখতে পেলে হাঙ্গামা শুরু করে দিবে। আপনি বরং এখন ফিরেই যান।
রোনাকের মুখ হা হয়ে গেল। সে তো এমনিতেই যেত না, কিন্তু মুখের উপর এমন সত্য কে বলে ভাই? আজব মেয়ে কোথাকার। হতাশ হয়ে বলল,
এমনিতেও এখন আমার যাওয়ার সময় হবে না মিস প্রিয়, আপনি নিশ্চিন্তে যান।
যাক, ছেলেটা তার সাথে আসবে না শুনে মুখে হাসি ফুটল প্রিয়তার। বিদায় জানিয়ে দৌড়ে ভেতরে প্রবেশ করলো। প্রিয়তাকে যেতে দেখে রোনাকও গাড়ি ঘুরিয়ে নিজের বাড়ির পথে রওনা হলো। প্রিয়তা সদর দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখল তার মা তার জন্য বসে আছে, পাশে তার দাদি। দাদিকে দেখতেই প্রিয় মুখ বাঁকালো। বুড়ি নিশ্চয়ই এখন শুরু হয়ে যাবে। তার ভাবনা সত্যি করে দিয়ে তার দাদি খাদিজা বেগম তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন,
এই ঢিঙ্গি মাইয়া, এত রাইতে বাড়ি আহনের সময় হইল তোর? এত বলি তবু কথা কানে যায় না। যেদিন সমস্যায় পড়বি সেদিন আমার কথা মনে হইব। তা একা আইসো বুঝি? হেই মাইয়া তরে এই রাইতে একাই পাঠাই দিল বাড়িতে?
এই এখন বোধহয় শুরু হবে দাদি নাতনির ঝগড়া। এসব দেখতে দেখতে বাড়ির সবাই অতিষ্ঠ হয়ে পড়েছে। তবে এই রাতের বেলায় এখন এসব দেখার ইচ্ছা হলো না। তাই মেয়ে কিছু জবাব দেওয়ার পূর্বেই প্রিয়তার মা প্রিয়ন্তী বেগম মেয়েকে ধমক দিয়ে বললেন,
প্রিয়তা, নিজের রুমে যা, ফ্রেশ হয়ে ঘুমা। এখানে যেন একটাও কথা না হয়।
মায়ের ধমক শুনে প্রিয়তা কথা বাড়ালো না, কিন্তু দাদির পানে তাকিয়ে মুখ ভেংচি মেরে দৌড় লাগালো ওপরের দিকে। তা দেখে খাদিজা বেগম কটমট করে তাকালেন নাতনির যাওয়ার পানে। দৃষ্টি এমন যেন এই দৃষ্টি দিয়েই মেয়েটাকে ভস্ম করে দিবে। অদ্রিজাদের বাড়িতে পৌঁছাতেই প্রায় সাড়ে দশটা বেজে গেল। গাড়ি থামতেই একে একে সবাই নেমে পড়ল। রুদ্ধর সাথে এসেছে রায়া আর মায়ান হিয়ান দুই ভাই। অদ্রিজা গাড়ি থেকে নেমে নিজেদের ছোট বাড়িটার পানে তাকালো। একটা দিন দূরে থেকেই মনে হচ্ছে কতদিন বাদে এখানে এসেছে সে। আরাব বাবু সবাইকে তাড়া দিলেন ভেতরে যাওয়ার জন্য। বাবার ডাক শুনেই অদ্রিজা বাড়িটা থেকে চোখ সরিয়ে ভেতরে প্রবেশ করলো, সাথে বাকি সবাইও। বসার ঘরটাতে আসতেই দেখলো তমাল একা সোফায় শরীর এলিয়ে দিয়ে টিভি দেখায় ব্যস্ত। সবাইকে দেখতে পেয়েই তমাল সোজা হয়ে বসলো। বোনের পানে তাকিয়ে মজা করে বলে উঠল,
আরে বাবা, কি পরী এসে গেছে।
আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। Welcome জানাতে হতো তো। তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
অদ্রিজা জবাববিহীন চুপচাপ দাঁড়িয়ে রইল। আরব সাহেব আর রুদ্ধ তমালের পানে চোখ ছোট ছোট করে তাকালেন। হয়তো ছেলেটার মতিগতি বোঝার চেষ্টা করছে। এর মাঝেই তমাল রুদ্ধর পানে এক পলক তাকিয়ে পুনরায় অদ্রিজার পানে তাকিয়ে বলল,
তা খালি হাতে এসেছিস নাকি রে? তোর শ্বশুর বাড়ি তো হেব্বি বড় লোক, তা খালি হাতে এলি যে?
রুদ্ধর সম্মুখে এভাবে বলায় অদ্রিজা লজ্জা পেল। আমতা আমতা করে কিছু বলবে তার পূর্বেই রুদ্ধ এগিয়ে মুখে হাসি ফুটিয়ে বলল,
আরে তুমি আমার বউয়ের একমাত্র ভাই, তোমার জন্য কিছু না এনে পারি বলো? যাও, গাড়িতে রাখা আছে, আমি নিয়ে আসতাম বুঝলে, কিন্তু আব্বু বলল, বাবা তুমি তো নতুন জামাই, তোমাকে কিছু বই আনতে হবে না, আমার অকর্মা ছেলেটা এনে খাবে, একটু কষ্ট করে নিয়ে এসো প্লিজ।
রুদ্ধর কথা শুনে তমাল বারবার পানে কটমট দৃষ্টিতে তাকালো। বোঝার চেষ্টা করলো আদৌ বাবা তাকে অকর্মণ্য বলেছে কিনা। এদিকে আরব সাহেব ড্যাব ড্যাব করে তাকালেন জামাইয়ের পানে। তিনি কখন এসব বললেন? এটা ঠিক, ছেলেটা অনেক জিনিস নিয়ে এসেছে, তবে গাড়ি থেকে আর কিছু নামায়নি। পরিবেশটাকে স্বাভাবিক করতে তমালিকা বেগম অদ্রিজার উদ্দেশ্যে বললেন,
আরু, জামাইকে নিয়ে রুমে যাও, আমি ওদের রুম দেখিয়ে দিচ্ছি।
বলে রায়া আর দু ভাইকে নিয়ে অন্য রুমের দিকে এগিয়ে গেলেন। অদ্রিজাও নিজের রুমের দিকে অগ্রসর হতেই রুদ্ধও সেদিকে এগিয়ে গেল। আরব সাহেব থমথমে কণ্ঠে তমালের উদ্দেশ্যে বলে উঠলেন,
ছেলেটা কি বলেছে শুনতে পাওনি? যাও জিনিসগুলো নিয়ে আসো। আর শোনো, আজ এখানেই ঘুমিয়ে যেও, তোমার রুমে আমি ঘুমাবো।
বাবার কথায় তমালের চোখ বেরিয়ে আসার উপক্রম হলো। কথা শেষ করেই আরব সাহেব চলে গেলেন। বাবার যাওয়ার পানে তাকিয়ে তমাল উচ্চস্বরে বলে উঠল,
তোমার মেয়ে এসেছে, তাহলে আমি কেন কষ্ট করে ঘুমাবো? তোমার মেয়েকেই বলো আমি পারবো না।
আরব সাহেব এসব শুনেও আমলে নিলেন না। তমাল বিরক্ত হয়ে উঠে বাইরের দিকে বেরিয়ে গেল। জিনিসগুলো আনতে গেল নাকি বাড়ি থেকেই অন্যত্র চলে যেতে চাইল তা বোধহয় সেই ভালো জানে। রুদ্ধ রুমে এসেও তমালের বলা কথাটা শুনতে পেল। নিজের বোনের প্রতি এত বিদ্বেষ কেন ছেলেটার? কৌতূহলবশত জিজ্ঞেস করেই বসল রুদ্ধ।
আপনার ভাই এমন করে কেন? নিজের ভাইও কি এমন করতে পারে? হ্যাঁ তো আপনার নিজের ভাই তো।
প্রশ্ন শুনে অদ্রিজা এক মুহূর্ত স্থির হয়ে পুনরায় সাথে নিয়ে আসা লাগেজ থেকে একটা শাড়ি বের করতে করতে শান্ত স্বরে বলল,
তোমার ভাই আমার সৎ ভাই।
রুদ্ধ অবাক হয়ে তাকালো অদ্রিজার পানে। সে তো এমনিতেই এমন একটা কথা বলেছিল, এবার যেন সব পরিষ্কার হলো তার কাছে। যদিও এসব সত্য সে জানতো না। কিছু ভেবে আওড়ালো,
জানা মতে আপনার ভাই বড়, তাহলে আপনার মা?
মায়ের কথা উঠতেই বোধহয় অদ্রিজার বুকটা কেঁপে উঠল। হাতের কাজ জারি রেখে কণ্ঠ আরও খাদে নামিয়ে জবাব দিল,
আম্মু আব্বুর দ্বিতীয় স্ত্রী, কিন্তু ভাইয়া তার আগের পক্ষের।
সম্পর্কের এই তারতম্য দেখে রুদ্ধ চোখ ছোট হয়ে এলো। মাথাটা এপাশ ওপাশ ঘুরিয়ে গলা খাকারি দিয়ে আওড়ালো,
ও, আম সরি।
অদ্রিজার এত কথায় আর সব সত্যি বলাতে কেমন জানি অস্বস্তি হলো, কিন্তু লুকানোর মতো তো কিছুই নেই, সত্যি জানার অধিকার তো লোকটার আছেই, তাই ভেবেই সব কথা বলা। অদ্রিজা শাড়িটা নিয়ে ওয়াশরুমের দিকে নত মস্তকে এগিয়ে যেতে যেতে প্রত্যুত্তরে বলে উঠল,
যা সর্বদা দেখা যায় তা সত্য হয় না। তাছাড়া সতীনের মেয়ের চেয়ে নিজের ছেলেকে বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক নয় কি? তবে আম্মু আমাকেও ভীষণ ভালোবাসে। সময়ের সাথে সাথে সব বুঝে যাবেন আপনি।
প্রভাতের সন্ধিক্ষণে এক নতুন দৃশ্যের সূচনা ঘটল যেন। খুব ভোরে ঘুম ভাঙা ছেলেটার আজও ঘুম ভেঙে গেল। আজও তেমন ভালো ঘুম ধরা দেয়নি চোখের তারায়। প্রথমত সারা রাত আলোকিত হয়েছিল রুমখানা, তার উপর অন্যত্র ঘুমালে যে কারোরই ঘুম আসবে না, এটাই স্বাভাবিক। তবে ভোর রাতের দিকে বোধহয় চোখ দুটো লেগে এসেছিল, যা অভ্যাসবশত ভেঙে গেছে। তবে চোখের পাতা মেলতেই ঘুম ঘুম চোখে অবলোকন করলো এক অন্যরকম দৃশ্য, যা দেখতেই তার ঘুম সম্পূর্ণরূপে উধাও হলো। প্রতিটা স্বামী স্ত্রীর মতো তাদের সম্পর্কটা এখনও স্বাভাবিক হয়নি, আর না তো মেয়েটা এখন তার বুকে আছে। তবে মেয়েটা অনেকটাই তার নিকটে, যা ঘুমানোর সময় দুই হাতের মতো দূরত্ব সম হলেও এখন তা মিটে গিয়ে কয়েক ইঞ্চিতে ঠেকেছে। মেয়েটার একটা হাত তার শক্ত বক্ষতলে জায়গা করে নিয়েছে। তার দিকে ঘুরে ঘুমানোর কারণে সম্পূর্ণ মুখখানা দৃশ্যমান। ঘুমের ঘোরে মেয়েটাকে যেন আরও স্নিগ্ধ কোমল মনে হলো। মুখখানা জুড়ে কত মায়া, মনে হচ্ছে যেন একটা নিষ্পাপ বাচ্চা। পুরুষ মন যেন আনচান করে উঠল। ইস্পা তৈরি হলো মেয়েটার। কতদিনে তার বুকের ওপর মাথা রেখে রাত্রি যাপন করবে, কতদিনে মেয়েটা সব ভুলে শুধু তার একান্ত হয়ে কাটিয়ে দিবে প্রতিটা প্রহর। রুদ্ধর মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা বোধহয় ঘুমন্ত কন্যার পছন্দ হলো না। পুরুষটির ভাবনার ব্যাঘাত ঘটাতে নড়ে চড়ে উঠল অদ্রিজা। বউকে নড়তে দেখেই রুদ্ধ চোখ বুজে ঘুমের ভান ধরে শুয়ে রইল। না হলে মেয়েটা চোখ মেলে এত নিকটে দেখে আর তাকে চোখ মেলে থাকতে দেখে যদি অস্বস্তি বোধ করে এই ভয়ে। তবে তার ভয়কে মিথ্যা করে দিয়ে অদ্রিজা নড়ে চড়ে অন্য পাশ ফিরে ঘুমে মগ্ন হলো। বুঝতে পেরে রুদ্ধ চোখ মেলে পুনরায় তাকালো নিজস্ব রমণীর পানে, কিন্তু মেয়েটা তার বুক থেকে হাত সরিয়ে নেওয়াটা একটুও পছন্দ হলো না। সামান্য হাতই তো রেখেছিল, তাও এত দ্রুত সরিয়ে ফেলতে হলো মুখখানাও অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। নিষ্ঠুর মহিলা। রুদ্ধর আর এক মুহূর্তও ঘুমিয়ে থাকতে ইচ্ছে হলো না। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে গেল। ফ্রেশ হয়ে এসে রুম থেকে বের হতেই নিজের শ্বশুরের সম্মুখীন হলো। দেখেই সালাম দিল। আরাফাত সাহেব সালামের প্রতি উত্তর দিয়ে হাসি মুখে বলে উঠলেন।
এত দ্রুত উঠে পড়েছো যে? আমি হাঁটতে যাচ্ছি, সমস্যা না থাকলে শ্বশুরমশাইকে কোম্পানি দিতে পারো, যাবে?
প্রস্তাব পেতেই রুদ্ধ হাস্য মুখে সম্মতি জানিয়ে বলল।
ঠিক আছে, চলুন আব্বু, এই সুযোগে আপনার সাথে কিছু কথা হয়ে যাবে।
সম্মতি পেয়ে জামাই শ্বশুর দুজনে বাড়ি থেকে বেরিয়ে বাড়ির পাশের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। সূর্যের লালিত আভায় ধরণী আলোকিত হতে শুরু করেছে। রাস্তাঘাট এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। আশেপাশে অনেক মানুষই সকালের মুহূর্তটাকে উপভোগ করতে আর শরীরের শক্তি সঞ্চয়ের জন্য ঘাম ঝরাতে রাস্তায় বেরিয়ে পড়েছে। শারীরিক চর্চার জন্য খোলা রাস্তায় দৌড়ানোর অভিজ্ঞতা অনেকটাই কম রুদ্ধর। তবে আজ শ্বশুরের সাথে এভাবে চলতে খারাপ লাগছে না। রাস্তার মানুষগুলো নতুন জামাই হিসেবে বা একজন এমপি হিসেবে দেখে তাকে অভিনন্দন জানাচ্ছে। অনেকটা সময় ব্যয়িত হলো, আশেপাশের মানুষ কমতে শুরু করেছে। রুদ্ধ আর আরাব সাহেবও বাড়ি ফিরতে তৎপর হলো। আকস্মাৎ রুদ্ধর কিছু মনে পড়তেই শ্বশুরের পানে আর চোখে তাকিয়ে গলা খাকারি দিয়ে আওড়ালো।
আম সরি আব্বু, কাল অদ্রিজার মুখে আম্মুর বিষয়ে জানতে পারলাম।
আরাব সাহেবের পদযুগল স্থির হয়ে গেলেন। ফিরে তাকালেন জামাইয়ের পানে। আরাব সাহেবকে থামতে দেখে রুদ্ধ থেমে দাঁড়ালো। আরাব সাহেব কিছু ভেবে আওড়ালেন।
চলো কোথাও বসে কথা বলি।
বলে সম্মুখে এগিয়ে গেলেন রুদ্ধ। ভ্রু কুঁচকে পিছু পিছু আগালো। একটু এগিয়ে একটা চায়ের দোকানের বেঞ্চে বসে পড়লেন দুজন। আরাব সাহেব দোকানিকে দুটো চা দিতে বলে বেঞ্চে বসে জামাইয়ের দিকে ধ্যান দিলেন। দীর্ঘশ্বাস ফেলে মুখে উচ্চারণ করলেন।
আমার প্রথম স্ত্রী মানে আদ্রিজার মা আজ থেকে ঠিক পনেরো বছর আগে মারা গিয়েছিল, যখন আমার আদ্রিজা মায়ের বয়স ছিল সবে সাত।
রুদ্ধর কোঁচকানো ভ্রুদয় শিথিল হয়ে এলো। তাহলে শ্বশুর মশাই তাকে এসব গল্প বলার জন্য এখানে নিয়ে এসেছে? সব জানার জন্য কিছুটা কৌতূহল হলো রুদ্ধর। শুধালো।
কিভাবে মারা গেছিলেন আম্মু?
জামাইয়ের প্রশ্ন শুনেই আরাব সাহেবের মুখে ব্যথাতুর হাসি ফুটে উঠল। ততক্ষণে দোকানি দু কাপ চা এগিয়ে দিতেই রুদ্ধ তা নিয়ে শ্বশুর মশাইকে এক কাপ ধরিয়ে দিয়ে নিজে এক কাপ নিয়ে চুমুক বসালো। আরাব সাহেব একটা চুমুক দিয়ে বলতে শুরু করলেন।
আদ্রিজার মায়ের সাথে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হলেও প্রথম দেখাতেই তাকে খুব ভালো লেগেছিল।
মেয়েটার নাম ছিল পারমিতা। দেখতে খুব সুন্দর ছিল। হয়তো আদ্রিজাকে দেখে তা আন্দাজ করতে পারবে। আমাদের সংসার খুব ভালোই চলছিল। একদিন আরো মা আমাদের সুখ বাড়িয়ে দিতে ধরা দিল। কিন্তু মিতার প্রেগনেন্সির পর থেকেই তার মাঝে অনেক কমপ্লিকেশন দেখাছিল। কিন্তু মিতার প্রেগনেন্সির পর থেকেই তার মাঝে অনেক কমপ্লিকেশন দেখা দিল। অনেক অসুস্থ হয়ে পড়ল। আরও প্রিমেচিউরড বাচ্চা হয়ে জন্ম নিল। ভেবেছিলাম মিতাকেই তখনই হারিয়ে ফেলব, কিন্তু আল্লাহর রহমতে সেদিন দুজনকেই সহি সালামত পেলাম। কিন্তু ডাক্তার জানিয়েছিল আরও অনেক দুর্বল হবে, হয়েও ছিল তাই। মেয়েটা আমার এত লাজুক, কি বলবো।
এইটুকু বলেই তিনি থামলেন। আরুর কথা উঠতেই দুজনের মুখেই হাসির রেশ দেখা দিল। কিন্তু পরবর্তী কাহিনী জানার জন্য রুদ্ধ যেন উদ্গ্রীব হয়ে উঠল। ব্যস্ত কণ্ঠে শুধালো,
তারপর কি হয়েছিল আব্বু?
জামাই যে অনেক উৎসুক তা তিনি ভালোই বুঝলেন। ফের বলতে শুরু করলেন,
মিতার ওই কমপ্লিকেশন দেখার পর আমার আর বাচ্চা নেওয়ার ইচ্ছে জাগেনি। আমি ঢাকা কর্পোরেট সেক্টরে কাজ করতাম, এখান থেকেই যাতায়াত করতাম। আর ওর যখন সাত বছর বয়স, তখন একদিন হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, সাথে প্রচণ্ড জ্বর। কাজ করতে অনেকটা রাত বেশি হওয়াতে আমি কোনো ট্যাক্সিও পাচ্ছিলাম না। ফিরতে অনেক রাত হয়েছিল, আর ততক্ষণে সব শেষ হয়ে গেছিল। মেয়েটা আমার নিথর হয়ে পড়েছিল মায়ের মৃত শরীরের কাছে। আমার বুকটাকে ফাঁকা করে দিয়ে সেদিন চিরতরে অন্য জগতে পাড়ি জমিয়েছিল আমার শরীরের অর্ধেক অংশ। মিতার শুরু থেকেই শ্বাসকষ্ট ছিল, ইনহেলার ছাড়া চলতে পারতো না। আর মেয়েটা হওয়ার পর দেখি অনেক অসুস্থ থাকতো। তারপর আরও ডায়াবেটিস দেখা দিয়েছিল, রোজ ইনসুলেশন প্রয়োজন পড়তো। জানতাম না মেয়েটার ইনসুলেশন খতম হয়ে গেছে, ওই জন্য ওষুধ ঘরে নেই। কারণ তখন দুজনের মাঝে মনোমালিন্য চলছিল, তাই খোঁজ রাখিনি। এই অপরাধ বোধ আমাকে আজও কুরে কুরে খায়। যখন আমার মেয়েটার জ্ঞান ফিরেছিল তখন ভয়ে কুঁকড়ে ছিল, অনেক কান্না করেছিল। দুদিন পর্যন্ত না কিছু খেয়েছিল আর না কিছু বলেছিল। দুদিন পর গিয়ে বলেছিল ওই ঝড়ের রাতে হঠাৎ তার মায়ের শ্বাসকষ্ট হচ্ছিল, সাথে ডায়াবেটিস অতিরিক্ত বেড়ে গিয়েছিল। দুর্ভাগ্যবশত ওই রাতে কোনোটাই ছিল না। ভাগ্যের পরিহাসে সেদিন আমার আম্মুও বাসায় ছিল না। আমার অতটুকু মেয়ে কী করতো বলো? নরম মেয়েটা মায়ের অবস্থা দেখে প্রচণ্ড ভয় পেয়েছিল, তবু সাহায্যের জন্য ছুটোছুটি করছিল। কিন্তু ঝড়ের রাতে কারো সাহায্য কী করে পেত? হয়তো এই দুই রাতে জেনে গিয়েছো মেয়েটা আমার অন্ধকারে ঘুমাতে পারে না, জ্বর দেখলে আতঙ্কিত হয়ে যায়, সব এই রাতের জন্য। তারপর আবার আমার মেয়েটার সাথে অমন একটা ঘটনা ঘটল। খুব কি দরকার ছিল বলো?
আমি বাবা হয়ে কখনো মেয়েটার খারাপ সময়ে পাশে থাকতে পারিনি, আর না তো পেরেছি নিজের স্ত্রী রক্ষা করতে। সব ঠিক থেকেই ব্যর্থ আমি।
বলতে বলতে পুরোপুরি ভেঙে পড়লেন আরাব সাহেব। চোখ দুটো ঝাপসা হয়ে এলো, যা জামাই থেকে আড়াল করতে নবনীত করে নিল মুখ। রুদ্ধ বুঝতে ব্যর্থ এই অবস্থায় শ্বশুরমশাইকে কিভাবে সান্ত্বনা দিবে। ভেবেছিল এই সুযোগে অদ্রিজার সাথে হওয়া ঘটনা সম্পর্কে জেনে নিবে, কিন্তু শ্বশুরের অবস্থা দেখে সেই ভাবনা স্থগিত রাখল রুদ্ধ। শ্বশুরকে স্বাভাবিক করতে ফের শুধালো,
আর তমালের নিজের আব্বু, তিনিও কি মারা গিয়েছিলেন নাকি অন্য কিছু?
প্রশ্ন শুনেই আরাব সাহেব নিজেকে সামলালেন, ঠিকঠাক করে বসতে বসতে শুরু করলেন।
তমালের আব্বা তমাল জন্ম নেওয়ার কিছুদিন পরে মারা গেছিল। তুমি জানো তমালের আম্মু আমার কাজিন ছিল, মানে আমার মামাতো বোন। আমার মা ছিলেন আগেরকার দিনের মহিলাদের মতো। ওনার ছেলের ঘরে আরেকটা ছেলে প্রয়োজন ছিল। মিতার শারীরিক অবস্থা জানার পরও বারবার এই নিয়ে ঝামেলা করে গেছেন। এই বিষয় নিয়েই মিতার সাথে আমার মনোমালিন্য শুরু হয়েছিল, কারণ সেও চাইতো যেন আমাদের মাঝে পুনরায় কোনো নতুন সদস্য আসুক, যাতে আমার সম্মতি ছিল না। মিতা চলে যাওয়ার পর থেকেই মায়ের শুরু হলো দ্বিতীয় বিয়ে করে নেওয়ার বায়না। রোজ রোজ বলেও কাজ হয়নি যে মিতার জায়গাটা আমি আর কাউকে কখনো দিতে পারবো না। কিন্তু এর পরিণাম মাঝে মাঝে আমার মেয়েটাকে ভুগতে হয়েছে। যখন আমি দূরে থাকতাম তখন হাজারটা কথা শোনাতো মেয়েটাকে আমার মা, মাঝে মাঝে গায়েও হাত তুলতো। কিন্তু মেয়েটা কখনো এ নিয়ে আমার কাছে অভিযোগ করেনি। তবে দিনে দিনে আরও ভীতু হয়ে উঠল মেয়েটা আমার। এসব জেনেছিলাম এক প্রতিবেশীর থেকে। সব জানার পর মায়ের উপর রাগ হয়েছিল, কিন্তু মা তো তাই ত্যাগ করতে পারেনি। কিন্তু মায়ের সেই এক পেঁচাল ছিল যেন বিয়ে করেই নি, ওনার বংশ রক্ষার জন্য ছেলে প্রয়োজন। এ নিয়ে আমি আর মা দুজনেই অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। কেউ কারো কথা শোনার প্রয়োজন মনে করছিলাম না। এদিকে তমালিকা নিজের ছেলেটাকে নিয়ে বাপের বাড়িতেই পড়ে থাকতো। অল্প বয়সে স্বামীকে হারিয়ে অনেকটা দুর্বিষহ দিন পার করছিল। শেষে মা একদিন মিথ্য ভয় দেখিয়ে বলল যাতে আমি তমালিকাকে বিয়ে করে নিই, এতে তিনি একটা নাতি পেয়ে যাবেন আর তমালিকার একটা ভরসা হবে। শেষ পর্যন্ত বলির পাঠা আমাকে হতেই হলো।
এইটুকু বলেই তিনি কথা শেষ করলেন। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলেন আরাব সাহেবের বুক ফেটে। রুদ্ধ চোখ দুটো যেন ধীরে ধীরে রক্তবর্ণ হতে শুরু করেছে। মেয়েটাকে কেউ ছোট থেকেই এতটা অত্যাচার করেছে ভাবতেই হাত মুষ্টিবদ্ধ করে নিল। পাশে শ্বশুর থাকায় নিজেকে সামলালো। রুদ্ধ আজ আর অন্য কিছু জানার প্রয়াস করলো না। এতক্ষণে তার চা শেষ হলেও আরাব সাহেবের চা ঠান্ডা হয়ে পড়ে রইল। রুদ্ধ উঠে দাঁড়িয়ে আড়ামোড়া ভেঙে বলে উঠল,
আমাদের বাড়ি ফেরা উচিত আব্বু, অনেকটা বেলা হয়েছে। তার আগে চলুন কিছু বাজার করে আনা যাক।
আরাব সাহেব সম্মতি জানিয়ে উঠে পড়লেন। নতুন জামাইয়ের সাথে গল্পে মত্ত হয়ে বাজারমুখো হলেন। বাজার থেকে বড় বড় মাছসহ বিভিন্ন সবজি ক্রয় করে বাড়ির অভিমুখে রওনা হলেন। বাড়ি আসতে আসতে বেলা গড়ালো সকাল আটটা। দুজন বাড়ির ভেতরে প্রবেশ করতেই দেখলেন অদ্রিজা সহ বাকি সবাই উঠে পড়েছে। রায়া আর মায়ান হিয়ানের সাথে বসে চা খাচ্ছে অদ্রিজা। তমালিকা বেগম কিছু কাজে ব্যস্ত। রুদ্ধ হাতের বাজারগুলো রেখে দিয়ে রুমের দিকে আগাতে নিতেই রায়া শুধিয়ে উঠল।
ভাইয়া চা খাবে? ভাবি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
বোনের কথা শুনে রুদ্ধ থেমে মাথা ঘুরিয়ে বউয়ের দিকে নজর দিল। চা তো সে খেয়েই এসেছে, কিন্তু বউয়ের হাতে প্রথম চায়ের লোভ যেন সামলাতে ব্যর্থ হলো। সেদিকে তাকিয়ে থেকেই বোনের উদ্দেশ্যে বলে উঠল।
তোর ভাবি যদি বানিয়ে খাওয়াতে চায় তাহলে আমি খেতে রাজি আছি।
ভাইয়ের কথা শুনে রায়া মুচকি হেসে উঠল। রুদ্ধ অন্য পাশে শাশুড়ির পানে তাকিয়ে অনুনয়ের স্বরে বলল।
আম্মু, একটু জলদি রান্নার কাজ শেষ করতে পারবেন? আমার খুব দ্রুত বের হতে হবে।
নতুন জামাইয়ের আবদার শুনে তমালিকা বেগম ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। রুদ্ধ অদ্রিজার রুমে চলে গেল। অদ্রিজা স্বামীর আবদার পূরণ করতে বসা থেকে উঠে কিচেন অভিমুখে ছুটল। লোকটা চা খেতে চেয়েছে, এতটুকু তো করাই যায় লোকটার জন্য, ভেবে দ্রুত হাত চালালো অদ্রিজা। চায়ের কাপ সমেত রুদ্ধ সম্মুখে দাঁড়িয়ে আছে অদ্রিজা। কাপটা বাড়িয়ে দিতেই তা নিয়ে নিল রুদ্ধ। অদ্রিজা ভাবল চলে যাবে, তবে পা বাড়াতেই থেমে যেতে বাধ্য হলো পেছন থেকেই রুদ্ধর ডাক শুনে।
এখানে দাঁড়ান,
কেন ডাকলো জানে না, তবে রুদ্ধর দিকে ফিরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল মেয়েটা। রুদ্ধ সেই নত মস্তকের দিকে তাকিয়েই রইল পলকহীন। কিছু মুহূর্ত পূর্বে শ্বশুরের বলা কথাগুলো মনে পড়ল। মেয়েটা আর কি কি সহ্য করেছে জীবনে, জবাব পেয়েও যেন পেল না। বউয়ের পানে তাকিয়ে থেকেই চাটা সময় নিয়ে শেষ করলো। শেষ হতেই নির্দেশনা দিল।
কাপটা নিন।
এতক্ষণ ধরে তাকে দাঁড় করিয়ে রাখলো শুধুমাত্র এই কথাটা বলার জন্য। তবুও প্রশ্নবিহীন দুপা এগিয়ে গিয়ে চায়ের কাপটা বাড়িয়ে নিতেই রুদ্ধ বলে উঠল,
সর্বদা এত নিচু হয়ে থাকুন কেন অদ্রিজা? মাথা ব্যথা হয়ে যায় না? নাকি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে অস্বস্তি হয়?
একসাথে এতগুলো প্রশ্ন, কোনটা থেকে কোনটার উত্তর দিবে সে এখন? হঠাৎ এমন অদ্ভুত প্রশ্ন করার মানেই বা কি? ভাবতে ভাবতেই সময়টা কেটে গেল অদ্রিজার। জবাব না পেয়ে রুদ্ধ হতাশ হয়ে নিজে থেকেই বলল,
স্বামী হয়ে আপনার, আর স্বামীর সামনে এত অস্বস্তি ঠিক নয়। নিজেকে সুযোগ না দিলে কখনো কিছু ঠিক হওয়ার নয়। I think কি বলতে চাচ্ছি তা বুঝতে পারছেন। তবে ভাববেন না আপনাকে জোর করছে। এখন যেতে পারেন।
যেতে বলায় স্বস্তি পেল অদ্রিজা। ছেলেটা ইনডাইরেক্টলি তার ভয়কেই জয় করতে বলছে। হয়তো ছেলেটা এটাও চায় যে সে একজন স্বাভাবিক স্ত্রীর মতো বিহেভ করুক, কিন্তু সে তো পারছে না। কি করা উচিত তার এখন? অপরাধবোধ কাজ করলো মনে। ভাবনার মাঝে রুদ্ধ পুনরায় ডেকে উঠল।
আরেকটু শুনুন,
অদ্রিজা দরজার কাছাকাছি দাঁড়িয়ে পড়ল, তবে পিছু ঘুরে দাঁড়ালো না, সেখান থেকেই আওড়ালো।
বলুন।
আমাকে এখন চলে যেতে হবে। ভাবি হিসেবে মেঘ আর হিয়ান মায়ের দেখাশোনা করবেন, নিজের খেয়াল রাখবেন, আর বিকেলে তৈরি হয়ে থাকবেন, আমি এসে নিয়ে যাব।
একটা দিনও থাকতে পারল না বাপের বাড়ি, তার আগে লোকটা নিয়ে যাওয়ার কথা বলছে। মনটা এক নিমিষে খারাপ হয়ে গেল। তবুও সম্মতি স্বরূপ মাথা নাড়িয়ে বলল,
ঠিক আছে, ওদের জন্য চিন্তা করবেন না।
নিজের ভাই বোনগুলো এমনিতেও শান্ত থাকবে তা রুদ্ধ জানে। তবুও বউয়ের মুখের আশ্বাস স্বরূপ বুলি শুনে মুখে হাসি ফুটে উঠল। নিজের ওয়ালেট থেকে কিছু টাকা বের করে পাশে রেখে দিল, কারণ মেয়েটার হাতে দিলে কারণ মেয়েটার হাতে দিতে চাইলে মেয়েটা নিশ্চয়ই রাখতে চাইবে না, কিন্তু স্বামী হিসেবে সব দেখে রাখার দায়িত্ব তারই। শান্ত স্বরে বলল,
এখানে কিছু টাকা রেখে গেলাম, প্রয়োজনে খরচ করবেন।
টাকা তো তার প্রয়োজন নেই, আর এখনই টাকা নিতে কেমন অস্বস্তি লাগলো ভেবে বলে উঠল।
কিন্তু আমার তো টাকার এখন প্রয়োজন নেই, আর যা প্রয়োজন তা আব্বুই দেয়।
বলেছি যখন প্রয়োজন তখন খরচ করবেন। আর যেদিন থেকে আপনার নামে তিন কবুল বলেছে সেদিন থেকে আপনার সব দায়িত্ব নিজের করে নিয়েছে। সো এখন থেকে আপনার সব আমিই দেখব, আব্বু নয়। আর কিছু?
মুখের ওপর আর কিছু বলার সাধ্যই হলো না অদ্রিজার। মাথা নেড়ে না বুঝিয়ে আর দাঁড়িয়ে না থেকে চলে গেল। হয়তো মাকে সাহায্য করতে চায় বা ছেলেটার থেকেই পালাতে চায়। রুদ্ধ সেই পানে কিছু মুহূর্ত তাকিয়ে থেকে ফোনটা বের করে নিয়ে এগিয়ে গেল অদ্রিজাদের ব্যালকনিতে। সময়ের কাঁটা ঘন্টা পেরুতেই রুদ্ধর ডাক পড়ল খাবার খাওয়ার জন্য। দ্রুত শাশুড়ি যা কিছু তৈরি করেছে তাই ব্যতিব্যস্ত হয়ে খেয়ে নিল রুদ্ধ। আজ থেকে তার পার্টি অফিসে অনেক কাজ, এতদিনে কাজে হেলা করায় অনেক কাজ জমে আছে, তা শেষ করে অন্য কাজে হাত লাগাতে হবে, তাই এত ব্যস্ততা তার মাঝে। দ্রুত খেয়ে উঠে বোনকে উপদেশ দিল।
বার্ড, ভাবির সাথে সাথে থাকিস। আর চ্যাম্প, আপনারা কিন্তু মোটেও দুষ্টামি করবেন না, ভাবির খেয়াল রাখবেন, কেমন?
ওকে ভাইয়া।
তিন ভাই বোন সমস্বরে একই সাথে বলে উঠল। রুদ্ধ শ্বশুর শাশুড়িকে বিদায় জানিয়ে দরজার দিকে এগিয়ে গেল। তা দেখে তমালিকা বেগম মেয়ের উদ্দেশ্যে কঠোর স্বরে বলে উঠলেন।
জামাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না? যা, তাকে এগিয়ে দিয়ে আয়।
মায়ের কঠোর বাণী শুনে অদ্রিজাও ছোট ছোট কদম ফেলে রুদ্ধর পিছু পিছু বাইরে বেরিয়ে এলো। বউ এসেছে বুঝতে পেরে রুদ্ধ নিজের গাড়ির নিকটে এসে দাঁড়িয়ে পড়ল। ফিরে তাকালো বউর পানে। তখনও অদ্রিজাও মাথা তুলে তাকালো। ফলস্বরূপ দুজনের চোখাচোখি হয়ে গেল। অদ্রিজা নিজের চোখ নমনীত করে নিয়ে মিহি স্বরে বলে উঠল,
সাবধানে যাবেন আর দ্রুত ফিরে আসবেন।
মেয়েটা কি তার অপেক্ষায় থাকবে জানে না, তবে বউয়ের থেকে প্রথম সাবধান বাণী শুনে রুদ্ধর মন যেন শীতল হয়ে গেল। মায়াময় দৃষ্টিতে তাকিয়ে রইল মেয়েটার পানে। তবে সময় সীমিত হওয়ার কারণে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। গাড়ি স্টার্ট দিতে দিতে আওড়ালো।
দ্রুত ফেরার চেষ্টা করব, তবে সফল হবে কিনা জানি না, তাই আমার অপেক্ষা করবেন না। আসছে।
বলেই গাড়ি ঘুরিয়ে চলে গেল অদ্রিজার স্বামী। স্বামীর যাওয়ার পানে চোখ মেলে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। তারপর ভেতরে যাওয়ার জন্য পা বাড়াতেই কর্ণগোচর হলো দুটো মেয়েলি কণ্ঠের সমালোচনা স্বরূপ বুলি।
হ্যাঁ রে, এটা কি অদ্রিজার স্বামী? বিয়েতে না আসায় দেখতে পাইনি।
মেয়েটার বাক্য শুনে অন্য আরেকটি মেয়ে মাথা নেড়ে হ্যাঁ বোঝাতেই সেই মেয়েটি পুনরায় বলল।
দেখতে তো খারাপ না, কিন্তু ছেলে তো কালো, আর ওর পাশে মানায়নি।
মেয়েটার কথা শুনে দ্বিতীয় মেয়েটি তাচ্ছিল্য কণ্ঠে বলে উঠল।
তুই শুধু গায়ের রং দেখতে পাচ্ছিস, অন্য কিছু দেখতে পাচ্ছিস না? এত বড় বাড়ির ছেলে, তার ওপর এমপি, জানিস না সোনার আংটি বাঁকা হলেও তার মূল্য আছে। আর এই ছেলে তো হিরে। আরুর ভাগ্য যে ওর সাথে অমন ঘটনা ঘটার পরেও এমন ভালো ছেলে পেয়েছে। সবাই ভাগ্যের বিষয়, বুঝলি?
প্রথম মেয়েটি মাথা নাড়িয়ে স্বাভাবিক কণ্ঠে বলল।
তা তুই ঠিকই বলেছিস। অদ্রিজার সাথে যা ঘটেছে তাতে তার ভুল না থাকলেও কোনো ছেলে তাকে সহজে বিয়ে করতে চাইতো না, এটাই স্বাভাবিক। সেদিক থেকে এই ছেলে একদম পারফেক্ট। কথাটা হয়তো ঠিক যে মেয়ে হলে তাদের গুণবতী বা রূপবতীর চেয়েও বেশি ভাগ্যবতী হতে হয়। ভাগ্যে থাকলে কালো মেয়েরও কপাল খোলে, আর ভাগ্য খারাপ হলে ধলা মেয়ের কপালও পড়ে। আমাদের আরও সত্যি অনেক ভাগ্যবতী।
এমন আরও বুলি আওড়াতে আওড়াতে মেয়ে দুজন চলে গেল তাদের পথে। অদ্রিজা সব শুনেও পেছন ফিরে তাকিয়ে দেখল না। কারা কথাগুলো বলেছে দেখার ইচ্ছেই হলো না। মনে প্রশ্ন জাগলো, সত্যি কি তার ভাগ্য অনেক ভালো? আচ্ছা, যদি ভালোই হয় তাহলে তার সাথে অমন বিশ্রী ঘটনা কেন ঘটেছিল? যদি ভাগ্যবতী হয় তাহলে সমাজের চোখে তাকে কেন কলঙ্কিনী হতে হয়েছে? কোনো দোষ না করেও সবার কটু কথার সম্মুখীন হতে হয়েছে। ভাগ্যবতীদের সাথে বুঝি এমন হয়?
চোখ দুটো টলমল করে উঠলেও মুখের কোণে বিদ্রুপের হাসি ফুটে উঠল। হাতের পিঠে চোখের পানি মুছে ভেতরে প্রবেশ করলো। মনে মনে প্রার্থনা করে উঠল যেন তার মতো ভাগ্যবতী আর কোনো মেয়ে কোনোদিন না হয়, আর কোনো মেয়েকে যেন ভাগ্যবতী হয়ে এমন দুর্বিষহ দিন পার করতে না হয়। ব্রেকফাস্টের পাট চুকোতেই ননদ আর ছোট দুটো দেবর নিয়ে বসার ঘরের সোফায় বসে রইল অদ্রিজা। টুকটাক গল্পে মত্তও হলো। তখনই সেখানে তমালের আবির্ভাব ঘটল। ছেলেটা কখন কোথায় থাকে তা বোধহয় নিজেও জানে না। ছেলেটাকে দেখে তমালিকা বেগম খেতে ডাকলেন, কিন্তু তমাল খেতে না গিয়ে অদ্রিজাদের দিকে এগিয়ে গেল। রায়ার সম্মুখে দাঁড়িয়ে রাগী চাহনি নিক্ষেপ করে বলে উঠল,
এই বাচ্চা মেয়ে এখানে থেকে উঠো, এখানে আমি বসবো।
রায়া ড্যাব ড্যাব করে তাকালো তমালের পানে। কতটা অভদ্র ছেলে, আবার তাকে বাচ্চা বলছে। রাগ হলো রায়ারও। ভাইয়ের কথা শুনেই অদ্রিজা লজ্জা পেল। মেয়েটা তাদের অতিথি, আর ছেলেটা এমন বিহেভ করছে। অদ্রিজা নিজের স্থান থেকে উঠে নম্র স্বরে বলল,
ভাইয়া, তুমি আমার জায়গায় বসো প্লিজ, ওকে কিছু বলো না।